এখন থেকে বাংলাদেশ আওয়ামী লীগের সাথে আমার কোনো সম্পর্ক নাই এবং ভবিষ্যতেও থাকবে না। বাংলাদেশ আওয়ামী লীগ পটুয়াখালী জেলার দশমিনা উপজেলার ১ নং নরগোপালদী ইউনিয়ন শাখার সভাপতি পদ থেকে পদত্যাগ করলাম।
আওয়ামী লীগের পতনের পর সারা দেশ থেকে দলটির নেতাদের পদত্যাগের হিড়িক দেখা যায়। কেউ দোয়া চেয়ে দল থেকে পদত্যাগ করছেন, কেউ নিজেকে নীতিমান রাজনীতিবিদ দাবি করে পদত্যাগ করছেন, আবার কেউ বা প্রকাশ্যে মুজিব কোট পুড়িয়ে দলটি থেকে পদত্যাগ করেছেন। সারা দেশ থেকে এমন পদত্যাগের খবর এখন প্রতিদিনই সামনে আসছে। এবার সাংবাদিক ডেকে সংবাদ সম্মেলন করে পদত্যাগ করলেন পটুয়াখালীর দশমিনা উপজেলার রণগোপালদী ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি আব্দুল আজিজ।
বাংলাদেশ আওয়ামী লীগ পটুয়াখালী জেলা।
আজ থেকে বাংলাদেশ আওয়ামী লীগের সাথে আমার কোনো সম্পর্ক নেই এবং ভবিষ্যতেও এটা থাকবে না, এ বলেই আওয়ামী লীগের নামধারী কিছু নেতাকর্মীরা একের পর এক দল থেকে পদত্যাগ করছে। দর্শক, আপনি কি জানেন সুবিধাবাদী জিন্দাবাদ কাকে বলা হয়? এসব সুবিধাবাদী নেতাকর্মীদের বলা হয়। কেন বলা হয় আপনারা অবশ্যই জেনেছেন। দল যখন ক্ষমতায় ছিল তখন এরা লুটে পুটে খেয়েছে। এখন দল যখন কঠিন বিপদের মধ্যে আছে ঠিক তখনই এরা এক এক করে পদত্যাগ করছে দল থেকে। দর্শক, এসব সুবিধাবাদী নেতাকর্মীদের ধরে ধরে এক এক করে কি করা উচিত অবশ্যই আপনারা এই ভিডিওর শেষে কমেন্ট বক্সে বলে যাবেন। তো দর্শক, চলুন আর বেশি দেরি না করে এবারে আমরা ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে মূল ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত বিস্তারিত দেখে আসি।
এখন থেকে বাংলাদেশ আওয়ামী লীগের সাথে আমার কোনো সম্পর্ক নাই এবং ভবিষ্যতেও থাকবে না।
বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে দীর্ঘ সময় ক্ষমতায় থাকা রাজনৈতিক দল আওয়ামী লীগ। স্বাধীনতার পর গত ৫৩ বছরে দলটি প্রায় ২৫ বছর রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল। সর্বশেষ ২০০৯ সাল থেকে ২০২৪ সাল পর্যন্ত টানা ১৬ বছর দেশ শাসন করে দলটি। এই দীর্ঘ শাসনামলে বিরোধী মত ও আন্দোলনকে কঠোরভাবে দমন করেছে আওয়ামী লীগ। দলটির বিরুদ্ধে ডামি নির্বাচন, রাতের আধারে ভোট গ্রহণ, প্রশাসনের অপব্যবহার এবং মত প্রকাশের স্বাধীনতায় বাধা প্রদান সহ একাধিক বিতর্কিত অভিযোগও রয়েছে। তবে ২০২৪ সালের জুলাইয়ে দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে এক নাটকীয় মোড় আসে। ছাত্র জনতার তীব্র আন্দোলন ও গণ অভ্যুত্থানের মুখে আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হয়। আন্দোলনের চাপে দলটির শীর্ষ নেতা ও বহু কর্মী দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হন। এই গণ আন্দোলন বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা করে। এরই ধারাবাহিকতায় দেশের বিভিন্ন অঞ্চল থেকে দলত্যাগের খবর প্রতিদিনই সামনে আসছে।
জীবন মান উন্নত হবে, সেটাই আমাদের লক্ষ্য।
মূলত গত বছরের ৫ আগস্ট তীব্র আন্দোলনের মুখে আওয়ামী সরকারের পতনের পর একযোগে গা ঢাকা দিয়েছেন দলটির তৃণমূল থেকে কেন্দ্রীয় নেতাকর্মীরা। দলীয় প্রধান ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ অধিকাংশ নেতাকর্মী আশ্রয় নিয়েছেন প্রতিবেশী দেশ ভারতে। এই ঘটনার পর থেকে আওয়ামী লীগ চরম নেতৃত্ব শূন্যতার মধ্যে পড়ে। কেন্দ্রীয় নেতৃত্ব অনুপস্থিত থাকায় মাঠ পর্যায়ের নেতাকর্মীদের মধ্যে ছন্নছাড়া অবস্থা তৈরি হয়। তবে আওয়ামী লীগের পতনের পর সারা দেশ থেকে দলটির নেতাদের পদত্যাগের হিড়িক দেখা যায়। কেউ দোয়া চেয়ে দল থেকে পদত্যাগ করছেন, কেউ নিজেকে নীতিমান রাজনীতিবিদ দাবি করে পদত্যাগ করছেন, আবার কেউ বা প্রকাশ্যে মুজিব কোট পুড়িয়ে দলটি থেকে পদত্যাগ করেছেন। সারা দেশ থেকে এমন পদত্যাগের খবর এখন প্রতিদিনই সামনে আসছে। এবার সাংবাদিক ডেকে সংবাদ সম্মেলন করে পদত্যাগ করলেন পটুয়াখালীর দশমিনা উপজেলার রণগোপালদী ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি আব্দুল আজিজ।
বাংলাদেশ আওয়ামী লীগ পটুয়াখালী জেলার দশমিনা উপজেলার ১ নং রণগোপালদী ইউনিয়ন শাখার সভাপতি পদ থেকে পদত্যাগ করলাম। এখন থেকে বাংলাদেশ আওয়ামী লীগের সাথে আমার কোনো সম্পর্ক নাই এবং ভবিষ্যতও থাকবে না।
আসসালামু আলাইকুম। আওয়ামী লীগ ফিনিক্স পাখির মতো আবার জীবন্ত হবে, এই কথা বলেছেন কে? আওয়ামী লীগ নেতা শাহজাহান খান, যিনি কারাবন্দী। আসলে কি আওয়ামী লীগ ফিনিক্স পাখির মতো জীবন্ত হবে? আওয়ামী লীগের কার্যক্রম যেখানে নিষিদ্ধ, ভবিষ্যতে আওয়ামী লীগের বিচার হবে, অর্থাৎ বিচার হলে নির্ঘাত গণহত্যার দায়ে আওয়ামী লীগ একেবারেই চিরতরে নিষিদ্ধ হয়ে যাবে। তাহলে কি সেই অবস্থা থেকে আওয়ামী লীগ আবার উঠে আসতে পারবে? যেটা শাহজাহান খান বলছেন যে ফিনিক্স পাখির মতো আওয়ামী লীগ আবারও জীবন্ত হবে। দর্শক, ছোট্ট একটা বিশ্লেষণ আছে, আসুন আমরা একটু আলোচনা করি যে কিভাবে আওয়ামী লীগ ফিনিক্স পাখির মতো আবার জীবন্ত হবে। কি বলেছেন? আজকে আদালতে একটি হত্যা মামলায় তাকে তোলা হয়েছিল, তখন তিনি বলেন যে ইউনূস ভাইয়ের চরিত্র ফুলের মতন পবিত্র, গত ৮ মাসে তা প্রমাণ করে দিয়েছে। আজ পাকিস্তান রাজাকারদের সঙ্গে আতাত করে অবৈধ প্রেম করে ক্ষমতায় টিকে আছে, এই ক্ষমতা বেশি দিন টিকবে না। তার মানে dr yunus এর প্রতি তার ক্ষোভটা তিনি উগড়ে দিলেন। তারপর বলছেন যে গ্রেপ্তার দেখানোর পর হাজতখানায় নিয়ে যাওয়ার সময় আওয়ামী লীগের এই নেতা বলেন, আওয়ামী লীগকে ধ্বংস করা যায় না, আওয়ামী লীগ ফিনিক্স পাখির মতো আবারও জীবন্ত হবে। নির্বাচন করবেন কিনা জানতে চাইলে ইনশাল্লাহ যখন সুযোগ পাবো করব, নির্বাচনের জন্য প্রস্তুত এমন প্রশ্নের বলেন অবশ্যই প্রস্তুত, ইনশাল্লাহ নির্বাচন করব। যাই হোক, তিনি বলছেন যে আওয়ামী লীগ নির্বাচনের দল নির্বাচনের জন্য প্রস্তুত, কিন্তু ওই যে আওয়ামী লীগ ফিনিক্স পাখির মতো জেগে উঠবে, সেই বাস্তবতাটা কি এখন আছে? কয়েকদিন আগে আপনারা জানেন যে আন্দোলনে এনসিপি নেতৃত্বে জামাত, হেফাজত এবং অন্যান্য রাজনৈতিক দলের আন্দোলনে সরকার অধ্যাদেশ দিয়ে বিচার শেষ হওয়ার আগ পর্যন্ত সমস্ত কার্যক্রম নিষিদ্ধ করেছে। এরপর বলা হয়েছে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিশেষ ধারা যুক্ত করা হবে, সেই ধারায় যাতে ট্রাইব্যুনাল বিচার করতে পারে আওয়ামী লীগ স্থায়ীভাবে আইনগতভাবে নিষিদ্ধ হবে কি হবে না, অর্থাৎ তার বিচার হবে। সেই বিচার কি হতে পারে এটা অনুমান করা যায় যে গণহত্যার দায় থেকে যেহেতু মুক্ত হওয়ার কোনো সম্ভাবনা নাই, সুতরাং এই বিপুল সংখ্যক নেতাদের অপকর্মের দায় নিয়ে আওয়ামী লীগ হয়তো নিষিদ্ধ হয়ে যাবে। আচ্ছা, যদি নিষিদ্ধ হয়ে যায় আওয়ামী লীগ কি আবার জীবন্ত হতে পারবে? আপনাদের কাছে নিশ্চয়ই মনে আছে যে আওয়ামী লীগ আসলে নিষিদ্ধ হয়েছিল, আওয়ামী লীগ নিজেই করেছিল নিজেদেরকে নিষিদ্ধ। শেখ মুজিবুর রহমান বাকশাল করার মধ্য দিয়ে শুধু আওয়ামী লীগ না, সকল রাজনৈতিক দল নিষিদ্ধ করার মধ্য দিয়ে বাংলাদেশ কৃষক শ্রমিক আওয়ামী লীগ, অর্থাৎ নতুন নাম দিয়ে একটি দল করে, একটি দল থাকবে আর সকল দল নিষিদ্ধ। আওয়ামী লীগ সহ জাসদ, সিপিবি সকল রাজনৈতিক দল নিষিদ্ধ করেছিল। তারপর 15ই আগস্টের পর রাজনৈতিক পট পরিবর্তন হয় এবং সেই পট পরিবর্তনের পর অনেক দিন পর্যন্ত কোনো রাজনৈতিক দলের কোনো কার্যক্রম ছিল না। তারপর জিয়াউর রহমান ঘরোয়া রাজনীতির সুযোগ দেন, অর্থাৎ জিয়াউর রহমান, প্রয়াত শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ক্ষমতা আসার পর আস্তে আস্তে রাজনীতির অঙ্গন ধীরে ধীরে কাজ করতে শুরু করে বা রাজনৈতিক দলকে তার কার্যক্রম করার সুযোগ দেওয়া হয়। প্রথমে ঘরোয়া রাজনীতি, তারপর উন্মুক্ত রাজনীতি। সেই সুযোগে আওয়ামী লীগ বাকশাল নাম দিয়ে আবার আওয়ামী লীগ নাম দিয়ে রাজনৈতিক কার্যক্রম শুরু করে। যে হারে গণহত্যা এবং 15 বছরের দুঃশাসন, অপশাসন, প্রতিটা রাজনৈতিক দল তাদের চোখে এক ঘৃণিত দল আওয়ামী লীগ। সেই আওয়ামী লীগ এতগুলো দলকে পাশ কাটিয়ে আবার উঠে আসতে পারবে?
দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত এই গুরুত্বপূর্ণ নিউজ এপিসোডটি দেখার জন্য। দর্শক, আপনারা জানেন যে আমরা প্রতিনিয়ত বাংলাদেশ সময়ের সাথে আপডেট থেকে বাংলাদেশের আনাচে কানাচে এবং বহির্বিশ্বের কোথায় কি ঘটনা ঘটছে সব ভাইরাল সংবাদগুলি একসাথে করে এক ভিডিওর মধ্যে আপনাদের সুবিধার জন্য প্রচার করে থাকি। তো দর্শক, পরিশেষে আপনাদের কাছে একটি মাত্র অনুরোধ করছি, আপনারা যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ দয়া করে ভালোবেসে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী আরও আলোচিত সংবাদ পাওয়ার জন্য। তো দর্শক, আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।